Hello my Facebook family, দেখো তোমাকে আরেকটা মন্দির ঘুরতে নিয়ে এসেছি। তোমরা বলতে পারবে এই মন্দিরটার কি নাম আছে? কে পারবে বলতে? চটপট জলদি যাও, ভিডিও কমেন্ট বক্সে যে কমেন্ট করে বলো। দেখো এখানকার পরিবেশটা কীরকম, কত বক উড়ে যাচ্ছে। এই দেখো, এ তো মানা দাঁড়িয়ে আছে। মানা, কি করছো? কিছু একটা বলো। মানা কোন দিকে যাচ্ছ? এদিকে বেড়াতে যাচ্ছ? মানা তুমি বেড়াতে যাচ্ছ?
হুম, ও মারিয়া যাচ্ছে। হ্যাঁ।
দেখো এই যে এখানে কিছুখানি জায়গা ঠিক মহারাষ্ট্রের মতন দেখতে লাগে, কিন্তু এটা মহারাষ্ট্র নয়, এটা উড়িষ্যা, এটা কটক, নেতাজির জন্মভূমি।
Oh my God! Wow!
সবই ঠিক আছে, কিন্তু বন্ধুরা গরমকালে এখানে প্রচুর গরম হয়। এত গরম যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তাও খুব কষ্ট। কি কষ্ট!